অত্যন্ত ভালো লাগছে, নতুন ট্রেন, এসি লোকাল প্রথমবার কৃষ্ণনগর থেকে ছাড়ছে, অত্যন্ত ভালো লাগছে। প্রথমবার চড়লাম, ভালো। অবশ্যই আনন্দিত, নতুন ভাবে রেল নিজেকে টেকনোলজিকে বাড়াচ্ছে, অত্যন্ত ভালো লাগছে।
Please switch off the fan when not save energy.
তোমার নাম?
আমার নাম শুভ্রনীল গাঙ্গুলি।
আমি খুবই এক্সাইটেড, খুব। প্রথমবার জার্নি করছি আর প্রথম দিনে, হ্যাঁ, উৎসাহিত এবং আশায় ছিলাম যে রানাঘাট পর্যন্ত আসছে, আমাদের কৃষ্ণনগর কবে হবে? আজকে যা বলেছে তাই চলে এসছি আমরা। আজকে আমাদের মার্কেটিংটা আমরা ডেটটাও পিছিয়েছি, পুজোর কেনাকাটা করার জন্য আমরা ডেট পেছালাম শুধু এসি ট্রেনের জন্য, যে এই ট্রেনে করে যাব আমরা।
Let's move ahead together towards a brighter and developed Viksit Bharat.
খুব ভালো পরিষেবা পাবে মানুষ। আর প্রধানমন্ত্রীকে আজকে দিনে এই যে নতুন ট্রেনে চেপেছি, ওনাকে এর জন্যই ধন্যবাদ জানাই বিশেষ করে।
দাবিহীন বস্তু স্পর্শ করবেন না।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র প্রামাণিক।
যদি কোনো দাবিহীন
খুব দারুণ। মানে আমরা যারা মানে হয়তো বছরে খুব কম দিনই বাড়ির বাইরে বেরোই, কিন্তু জার্নিটা একটু কমফোর্টেবল চাই। হ্যাঁ, একটি কৃষ্ণনগর থেকে এই শিয়ালদা অবধি মানে যাবো এরকম আমাদের সে ভাগিন অপেক্ষা করতে হতো, আর Bhagirathi যেতে হতো।
Don't touch the object. Please priority helpline if found any.
হ্যাঁ, আমাকে ডিসিশন নিলাম কালকে যখন দেখলাম ব্লগে যে আজকে ছাড়ছে 7 তারিখে, এই 5 তারিখে, আমরা আর যাবোই। এই ফার্স্ট জার্নিটা আমরা ইয়ে।
খুলবে না এখন আর খোলা নাই।
অনুগ্রহ করে শুনবেন, ডাউন ট্রেন কৃষ্ণনগর থেকে শিয়ালদা যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 12টা বেজে 12 মিনিটে ছাড়বে। Down train.
And help us maintain the pride of Indian Railways.
অনুগ্রহ করে শুনবেন, দুপুর 1টা বেজে 30 মিনিটে ছেড়ে যাবে। অনুগ্রহ করে শুনবেন, ডাউন ট্রেন।